আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। বন্ধুরা, এখান থেকে আমি একটা ওয়েবসাইটের ভিতরে কাজ করে ইনকাম করছি 4060 টাকা। এখানে কিন্তু আমি ছোট ছোট কাজ করে ফ্রিল্যান্সিং করে কিন্তু আমি ইনকাম করছি। আপনারা চাইলে আয় করতে পারবেন, সরাসরি কিন্তু আপনার ফোনে থেকে কিন্তু বিকাশ নগদে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন সেই প্রসেসটা আমি দেখাই দিব। এখান থেকে যেহেতু আমরা এটা প্রথমে ইনকাম করছি, এটা আমি লাইভে উত্তোলন করব। উত্তোলন করার জন্য সরাসরি এখান থেকে আমি প্রত্যাহার করা এটার উপর একটা প্রেস করে দিব। দেন গাইস এটার উপর একটা প্রেস করলে এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের মানি ব্যাগটা সেট করতে হবে। দেন গাইস এটার উপর একটা প্রেস করে দিব। তারপর এখান থেকে যোগ করুন এটার উপর একটা ক্লিক করে দিব। দেন গাইস এখান থেকে আমাদের ব্যাংক কার্ডটা সেট আপ করার জন্য এখান থেকে আমাদের একটা হোল্ডার নেম দিতে হবে, তারপর ওয়ালেট নাম্বার দিতে হবে, তারপর এখান থেকে আমাদের মানি ব্যাগটা বেছে নিতে হবে। দেন গাইস এখান থেকে আমরা বিকাশ নগদ এটাকে বেছে নিতে পারবো। দেন গাইস আমি নগদটাকে নিলাম। ওকে, তো ফাইনালি দেখুন এখান থেকে কিন্তু আমাদের ব্যাংক কার্ডটা সেট আপ কমপ্লিট। এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের সর্বনিম্ন উত্তোলন করতে পারবো 250 টাকা হলে। এখানে আমরা কি কি বিষয়ে আমরা কত পার্সেন্ট চার্জ কাটা হবে, কত সময়ের ভিতরে পেমেন্ট করা হবে, এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন গুলো দেওয়া আছে। আপনারা যদি এই প্রসেস গুলো দেখেন তাহলে কিন্তু বিষয়গুলো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। এখান থেকে সরাসরি আমাদের অ্যামাউন্টটাকে টাইপ করে লিখে দিব। দেন গেছে অ্যামাউন্টটাকে দেওয়ার পর এখান থেকে সরাসরি নিচে থেকে যে আমাদের নিশ্চিত করুন এটার উপর একটা ক্লিক করে দিব। দেন গেছে আমি এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রিকোয়েস্টটা চলে গেছে। এখন মূলত অ্যাডমিন চেক দিবে, চেক দিয়ে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দিবে। ওকে, তো ফাইনালি দেখুন এখান থেকে কিন্তু আমাদের রেকর্ডে চলে আসছে। এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের টোটাল পেমেন্ট করা হবে 3654 টাকা। এখানে কিন্তু আমাদের কিছু ফ্রি কাটা হবে। জাস্ট আমরা একটু ওয়েট করে দেখি তারা কত দ্রুত ফার্স্ট আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দেয়। ওকে, তো ফাইনালি দেখুন এখানে কিন্তু আমাদের এটা কিন্তু পেমেন্টটা কমপ্লিট করে দেওয়া হয়েছে 1 থেকে 5 মিনিটের ভিতরে। এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসছে। মানি রিসিভ অ্যামাউন্ট 3654 টাকা। তারা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্টটা কমপ্লিট করে থাকে। আপনারা চাইলে কাজ করতে সরাসরি এখান থেকে আপনার অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যখন লিঙ্কটার উপর একটা প্রেস করবেন, এখান থেকে নিবন্ধনের প্রেস করে দিলাম। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্ট খোলার জন্য সরাসরি আপনার 11 ডিজিটের একটা ফোন নাম্বার বসাই দিবেন। তারপর এখান থেকে আপনার একটা ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন। তারপর এখান থেকে পুনরায় যে নিচে পাসওয়ার্ডটা দেওয়া রয়েছে এখান থেকে দুইটি জায়গায় আপনি সেম পাসওয়ার্ড দিবেন। তারপর এখান থেকে সরাসরি আপনার আমন্ত্রণ কোডটা যে রয়েছে ইনভাইটেশন কোড, সেই কোডটা কিন্তু আমাদের এই সাইড স্ক্রিনে দেওয়া আছে, সেই কোডটা বসাই দিয়ে এখান থেকে আপনি নিশ্চিত করুন এটার উপর একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিবেন, পাসওয়ার্ড দিয়ে নিশ্চিত করুন এটাতে প্রেস করবেন, সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
দেন গাইস অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে 60 টাকা পাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কাজ করব, কিভাবে ইনকাম করব, কিভাবে উত্তোলন করব, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এখান থেকে আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন। এখান থেকে সরাসরি কাজ করার জন্য এই নিচ থেকে এই যে পণ্য অপশনের উপর একটা প্রেস করে দিব। দেন গাইস সরাসরি এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের প্ল্যান নাম্বার 1 রয়েছে। এটা যদি আমরা অ্যাক্টিভ করি, এটার প্রাইস হলো 800 টাকা। আর এখান থেকে কিন্তু আমাদের ডেলি ইনকাম হবে 160 টাকা করে। আর এখান থেকে যদি আমরা একটু স্ক্রল করি, এখান থেকে এই প্ল্যানটার প্রাইস হলো 1600 টাকা। এটা যদি আমরা কিনি তাহলে কিন্তু ডেলি আমাদের ইনকাম হবে 340 টাকা করে। এইখান থেকে যদি আমি একটু স্ক্রল করি, এটার প্রাইস হলো 3500 টাকা। আর এখান থেকে এটা কিনলে কিন্তু আমাদের ডেলি ইনকাম হবে 780 টাকা করে। আর টোটাল কিন্তু এখান থেকে দেখুন আমাদের টোটাল কত টাকা প্রফিট হবে। আর এখানে কিন্তু 78,000 টাকা কিন্তু আমাদের টোটাল প্রফিট হবে। এইখান থেকে 8,000 টাকার একটা প্রাইস রয়েছে, এটা কিনলে কিন্তু ডেলি আমাদের ইনকাম হবে 1900 টাকা। আর টোটাল ইনকাম হবে 1,90,000 টাকা। মোটামুটি কিন্তু অনেকগুলা প্ল্যান দেওয়া রয়েছে। এখান থেকে দেখুন এখানে কিন্তু টোটাল আমাদের 30,000 টাকার একটা প্ল্যান রয়েছে। এই প্ল্যানটা অ্যাক্টিভ করলে ডেলি কিন্তু আমাদের 8,000 টাকা করে ইনকাম হবে। আর টোটাল ইনকাম হবে 8 লক্ষ টাকা। মোটামুটি কিন্তু অনেকগুলা প্ল্যান দেওয়া রয়েছে, যে কোনো একটা প্ল্যান অ্যাক্টিভ করে কাজ করতে পারবেন। আর এগুলা করার জন্য কিন্তু অবশ্যই আপনার ডিপোজিট বা রিচার্জ করে কাজ করতে হবে, ইনভেস্ট করে কাজ করতে হবে। যেহেতু একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, অবশ্যই আপনার ভেবে চিন্তে নিজ দায়িত্বে নিজ রিক্সায় কাজ করতে হবে। এখান থেকে আপনার কাজ করার জন্য সরাসরি এই যে জমা দিন, এটার উপর একটা প্রেস করে দিতে হবে। দেন গাইস এটাতে প্রেস করলে এখানে কিন্তু এখান থেকে অ্যামাউন্ট গুলো বসানো রয়েছে। এখান থেকে আমাদের একটা অ্যামাউন্ট 800 টাকা এসব এটা বসাই দিলাম। তারপর এখান থেকে আপনার ব্যাংক কার্ড, ঠিক আছে, এটা চুজ করা থাকবে। তারপর নিশ্চিত করুন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন গাইস এটাতে প্রেস করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে ওয়ালেট পছন্দ, ঠিক আছে, এই যে অ্যারো বাটনটার উপর একটা প্রেস করে দিবেন। এখান থেকে আপনি বিকাশ নগদটাকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমি নগদটাকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমাদের সরাসরি পরবর্তী ইয়েতে চলে যাব। এখান থেকে আমরা যে নাম্বার থেকে টাকাটা পাঠাবো সেই নাম্বারটা এখানে বসাই দিব। দেন গাইস আমাদের নাম্বারটাকে দেওয়ার পর এখান থেকে আমি পরবর্তীতে চলে যাব। দেন গাইস পরবর্তীতে চলে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে কিন্তু তাদের একটা নগদ পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটাকে আমাদের কপি করতে হবে। দেন গাইস কপি করে আমাদের সরাসরি নগদ থেকে গিয়ে পেমেন্টটাকে কমপ্লিট করে দিয়ে তাদের যে একটা ট্রানজেকশন থাকবে, ঠিক আছে, এই ট্রানজেকশনটাকে এখানে বসাই দিয়ে পেমেন্ট নিশ্চিত করুন, এটার উপর একটা প্রেস করে দিব। সাথে সাথে কিন্তু আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আমি যেরকম ভাবে দেখালাম এরকম ভাবে আপনি ব্যালেন্সটাকে অ্যাড করে দিবেন। দেন গাইস অ্যাড করার পর এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, এটা আপনাদেরকে আমি বুঝাই দিব। এখান থেকে কিন্তু আপনি রেফার করে ভালো একটা প্রফিট করতে পারবেন। এটা করার জন্য এখান থেকে সরাসরি এখান থেকে আমাদের দল আইকনের উপর একটা প্রেস করতে হবে। দেন গাইস এখান থেকে কিন্তু আমাদের রেফার লিংক থাকবে, রেফার কোড থাকবে। এগুলো যদি আপনার বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, সেই ক্ষেত্রে যদি তারা কাজ করে আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধু বান্ধবের মাঝে যদি কেউ কাজ করে, সেখান থেকে আপনি প্রথম লেভেলে 30%, দ্বিতীয় লেভেলে 2%, তৃতীয় লেভেলে 1% পর্যন্ত কিন্তু আপনি প্রফিট গুলা করতে পারবেন। এখান থেকে দেখুন, এখানে কিন্তু আমন্ত্রণের যে ইয়েটা রয়েছে, ঠিক আছে, আপনি কত টাকা ক্যাশব্যাক পাবেন, এখানে কিন্তু বিষয়গুলা কিন্তু এখান থেকে আপনার বলা আছে। এইখান থেকে যদি আমি আমিতে প্রেস করি, দেন গেছে এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আপনার আমাদের সম্পর্ক, তারপর গ্রাহক সেবা, এখান থেকে কিন্তু প্ল্যাটফর্মের নিয়ম, এখানে কিন্তু অ্যাপ ডাউনলোড করে কাজ করতে পারবেন। তাছাড়া অন্যান্য রেকর্ড দেখতে পারবেন, লগ আউট করতে পারবেন, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, সমস্ত ইনফরমেশন গুলো কিন্তু এখান থেকে দেওয়া আছে। আপনারা চাইলে এগুলা দেখতে পারেন, এগুলো আপনারা ঘাটাঘাটি করতে পারেন। এখান থেকে কিন্তু আমাদের একটা পণ্য কিনা আছে, এখান থেকে দেখেন আমাদের কিন্তু পণ্য নাম্বার 1, এটা কিন্তু আমাদের বাই করা আছে, ঠিক আছে। আপনারা চাইলে বাই করে কাজ করতে পারেন। আর এখান থেকে কিন্তু অবশ্যই এই বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। তো সবকিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।